নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ দশ মে মঙ্গলবার দু হাজার পঁচিশ। আজকে কোতুলপুরে কোতুলপুর, কামারপুকুর, গোঘাট এই জায়গাগুলোতে বন্ডের দাম আছে তিনশো তিরিশ টাকা। তিনশো তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, খুব ভালো আলু হলে তিনশো চল্লিশ টাকা প্যাকেট। তার মানে ছত্রিশ থেকে আটত্রিশ, ছেষট্টি থেকে আটষট্টি হাজার টাকা গাড়ি পেপারের দাম আছে কোতুলপুর, শ্রীনগর, কামারপুকুর আর মেদিনীপুরের গোঘাট, সরি হুগলির গোঘাট। আর আপনি এদিকে আরামবাগ কাবলে পর্যন্ত ধরে নিতে পারবেন, গড় আলুটার প্রায় সেম পেপারের দাম আছে। আর উত্তরবঙ্গে পেপারের দাম আছে তিনশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা, তিনশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা। তার মানে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের ফারাক আছে প্যাকেটে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার ফারাক আছে, প্যাকেটে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার ফারাক আছে। আর এই যে গরমটা চলছে, এই গরম সারা ভারতবর্ষ জুড়ে একভাবে চলছে। তো আগামী শুক্রবার থেকে, আজকে হচ্ছে মঙ্গলবার, কাল বুধবার, বুধবার থেকে পূর্ব হাওয়া সকালের দিকটা যেমন আছে, এই হাওয়ার তেজটা কাল বিকেলের পর থেকে বাড়বে। এটা আমার কথা নয়, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের খবর, ভারতীয় মৌসম ভবনের খবর। এবং শুক্রবার থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার হচ্ছে, আজ হচ্ছে দশ তারিখ, তেরো তারিখ, তেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে সারা ভারতবর্ষে মৌসুমী বায়ু পৌঁছে যাবে। তো এই যে অস্বস্তিকর গরম, তো বাংলায় যে গরম আছে, এই বাংলার থেকেও বেশি গরম হচ্ছে উত্তরপ্রদেশ, দিল্লি। উত্তরপ্রদেশে পঁয়তাল্লিশ, দিল্লিতে সাতচল্লিশ, আটচল্লিশ ডিগ্রি। যারা রোডে কাজ করে সে জায়গায় বাহান্ন ডিগ্রি তাপমাত্রা, একদম হাই টেম্পারেচার চলছে। এটা আপনি দক্ষিণ থেকে নিয়ে উত্তর কাশ্মীর পর্যন্ত সেম তাপমাত্রা চলছে। তো এইটা থেকে রেহাই মিলবে আগামী বিশ তারিখের মধ্যে, আগামী দশ দিনের মধ্যে। তো আগামী শুক্রবার থেকে আস্তে আস্তে টেম্পারেচার কমতে থাকবে এবং বৃষ্টি হবে। আর সেই সঙ্গে হাসানে ভালো ভালো ভারী বৃষ্টির পূর্বাভাস আছে আগামী শুক্র শনিবারের মধ্যে। আর ওর থেকে আরো বেশি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে কেরালায়। কেরালা কোস্টাল এরিয়া মানে সমুদ্র তীরবর্তী এরিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলেছে। তো প্রথমেই কানপুর চক্রপুর মান্ডির খবরটা আপনাদেরকে বলি। তার কারণ হচ্ছে কানপুরের সঙ্গে বাংলার টালিটা হয়। কানপুরে চিপসোনা আলু বিক্রি হয়েছে, চিপসোনা ওয়ান চোদ্দ থেকে পনেরো টাকা কিলো। গোল্লা হচ্ছে সুপার গোল্লা সাঁইত্রিশ সাতানব্বই এক নম্বর কালারফুল মোটা গোল্লা দশ টাকা কিলো, আর গড় টাইপের গোল্লাটা হচ্ছে আট টাকা কিলো। আর ক্যাট হচ্ছে চারশো থেকে ছশো টাকা কুইন্টাল সাঁইত্রিশ সাতানব্বই আর চিপসোনা। সিন্দুরি আলু বারো টাকা থেকে তেরো টাকা, হাইস্ট চোদ্দ টাকা। হাইব্রিড আলু আট টাকা থেকে দশ টাকা, আর আগ্রার হাইব্রিডটা বারো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হচ্ছে সাড়ে এগারো থেকে সাড়ে বারোশো টাকা কুইন্টাল। তো সাড়ে এগারোশো বারোশো মানে সাড়ে এগারোশোটাই অ্যাভারেজ ধরুন। কাঞ্চন আলু বিক্রি হয়েছে বারোশো থেকে সাড়ে বারোশো। আলিগড় মান্ডিতে কোল্ড স্টোরেজের আলু সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হচ্ছে হাইয়েস্ট সাড়ে পাঁচশো থেকে ছশো। চিপসোনা ছাল কাটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে ছশো টাকা, আর ভালো কোয়ালিটি সাড়ে ছশো থেকে সাতশো, একদম বাছাই গ্রেডিং করার ডালা কোয়ালিটি, কোনো মাঝারি কাটপিস কিচ্ছু থাকবে না। আর গোল্লা হচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা মোটা গোল্লা প্যাকেট। দুশো পঁচাত্তর আটশো থেকে সাড়ে আটশো টাকা, টি সেভেন আটশো থেকে সাড়ে আটশো প্যাকেট, আর ক্যাট হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা প্যাকেট। বেঙ্গালুরু মান্ডিতে টোটাল আমদানি টোটাল আমদানি আঠারো হাজার নশো প্যাকেট, আঠারো হাজার নশো প্যাকেট টোটাল আমদানি। ইউপি তিরিশ গাড়ি আটশো থেকে নশো টাকা সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হয়েছে। তিনশো দুই সিরসাগঞ্জের আটশো থেকে নশো টাকা বিক্রি হয়েছে। ভিআইপি কোয়ালিটি সাঁইত্রিশ সাতানব্বই সাড়ে আটশো টাকা থেকে নশো টাকা। আর কোলারের কোল্ড স্টোরেজের আলু হাজার টাকা থেকে নশো থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হয়েছে। চিপসোনা আলু হাজার টাকা থেকে তেরোশো টাকা প্যাকেট প্যাকেট।
জয়পুর মান্ডিতে পঞ্চাশ গাড়ি আমদানি, ব্যালেন্স হচ্ছে পনেরো গাড়ি, টোটাল পঁয়ষট্টি গাড়ি। হালকা গড় কোয়ালিটির আলুটার মার্কেট আছে ডাউন, গড় আলুর মার্কেট আছে ডাউন, কুইন্টালে পঞ্চাশ টাকা। আর এক নাম্বার আলুর মার্কেট ডাউন হয় না, মার্কেট সেম আছে, বারোশো টাকা থেকে সাড়ে বারোশো তেরোশো টাকা পর্যন্ত কুইন্টাল বেচাকেনা হচ্ছে। হাইব্রিড আটশো টাকা কুইন্টাল, হল্যান্ড চোদ্দোশো পনেরোশো টাকা, লকার বারোশো টাকা। ইন্দোর মান্ডি, ইন্দোর মান্ডিতে ইন্দোর চবিত্রা মান্ডি আট হাজার প্যাকেটের আমদানি। ইন্দোর মধ্যপ্রদেশের লোকাল জ্যোতি আলু পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা কুইন্টাল, কিন্তু গিলা, মোটা গিলা, মানে আমাদের যেমন শুকিয়ে রেডি করা আলু, ওদের আলুটা রেডি করাই প্যাকেট করা থাকে, কিন্তু সেটা ভিজে, শুকানো নয়। পনেরোশো থেকে সতেরোশো টাকা কুইন্টাল। জ্যোতির গুল্লা হাজার থেকে পনেরোশো টাকা কুইন্টাল। আর ছাঁট মানে কাঠ পিস সাতশো থেকে হাজার টাকা কুইন্টাল। জ্যোতির ক্যাট চারশো থেকে ছশো টাকা কুইন্টাল। চিপসোনা ওয়ান তেরোশো টাকা থেকে ষোলোশো টাকা কুইন্টাল। গোল্লা নশো থেকে বারোশো টাকা। কাঠ পিস হচ্ছে চারশো থেকে সাতশো টাকা, ক্যাট হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা। এলার চোদ্দশো টাকা থেকে সতেরোশো টাকা। আর ফারুকাবাদের খিয়াতি আলু বারোশো টাকা থেকে চোদ্দশো টাকা কুইন্টাল বেচাকেনা হচ্ছে ইন্দোর চবিত্রা মান্ডিতে। আমাদের কাবলে কাবলে ডালা হয়েছে ছশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চান্ন। আর বিহারগড় পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ। আর সিকে রোডে ড্রাই হয়েছে এগারো হাজার চারশো পঞ্চাশ প্যাকেট, মার্কেট হয়েছে হাজার সত্তর টাকা থেকে আশি টাকা। আমলাগোড়ায় তেরো হাজার দুশো একাশি প্যাকেট ড্রাই হয়েছে, মার্কেটটা আমি পাইনি। সিকে রোড এগারো হাজার পাঁচশো উনষাট প্যাকেট, মার্কেট হাজার সত্তর থেকে হাজার আশি টাকা। শ্রীনগরে এগারো হাজার প্যাকেট আলু ড্রাই হচ্ছে, আর কোতুলপুরের মতোই মার্কেট হবে। বুলবুলিতলা হচ্ছে আপনার এগারো হাজার আটশো চুয়াল্লিশ প্যাকেট আলু নেমেছে, zero point five two percent, মানে হাফ পার্সেন্টের থেকে একটু বেশি। তো যাই হোক, এই হাফ পার্সেন্ট আলু নামা এবছরের বাজারে খুব ভালো সংকেত, খুব ভালো সংকেত, এই আলুটা নামা উচিত। সেটিয়া কোল্ড স্টোরেজ জামালপুর একুশশো প্যাকেট ড্রাই হয়েছে। পচা তুলে গড় কেনা বেচা হয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো নব্বই টাকা, অবশ্যই মোটা আলু। আর ভুবনেশ্বরে আমদানি হচ্ছে আপনার বারো গাড়ি, আর ব্যালেন্স আছে কালকে সাত গাড়ি, টোটাল উনিশ গাড়ি। এগারোশো আশি থেকে বারোশো চল্লিশ টাকা কুইন্টাল কেনা বেচা হচ্ছে। আর কোতুলপুরে ছ হাজার ছশো পঞ্চাশ প্যাকেট ড্রাই হয়েছে, দাম হাজার পঞ্চাশ ষাট টাকা কুইন্টাল। কুমরুল মার্কেট ছশো পঁচানব্বই টাকা, মেমারি ছশো নব্বই। আর সিঙ্গুরে ষোলো হাজার প্যাকেট মোটামুটি আমদানি কম বেশি, ছশো চল্লিশ থেকে ছশো ষাট গতকাল কেনা বেচা হয়েছিল, আজ সন্ধ্যে কি হয়। আর কোতুলপুরের হচ্ছে আপনার হাজার পঞ্চাশ ষাট টাকা মার্কেটটা তো বললাম। কোতুলপুর শ্রীনগর উনিশ বিশ, কোতুলপুরের থেকে দশ টাকা বেশি হতে পারে শ্রীনগর। তো সারা ভারতবর্ষে মার্কেট আজকের দিনে, আজকের ডেটে, আজকে দশ তারিখে কোনো মান্ডিতে আজকের তারিখে মার্কেট আপ নেই। মার্কেট ভালো আলু মার্কেটটা ধরে রেখেছে, কমা আলুটা একটু নিচুতেই বেচা কেনা হচ্ছে। কমা আলুটা ব্যাপারীরা নিতে চাইছে না অতিরিক্ত গরমের জন্য। আর সারা ভারতবর্ষে উনিশ বিশ গরম একই রকমের আছে। বাংলায় আমাদের এখানে প্রচুর গরম, আমাদের থেকে আরো বেশি গরম হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, তার থেকেও আরো বেশি গরম হচ্ছে দিল্লি। তো এই ওয়েদারের রিপোর্টটা তো আগেই বললাম যে আগামী শুক্রবার থেকে মোটামুটি আস্তে আস্তে এই টেম্পারেচারটা লো হবে। সারা ভারতবর্ষে আলুর স্টক বেশি আছে, আলুর দাম বাড়ার সম্ভাবনা আছে। দাম বাড়ার সম্ভাবনা যদি থাকে থার্টি পার্সেন্ট, আর যখন প্রেসারে আলুটা বেরোবে তখন কিন্তু সেভেন্টি পার্সেন্ট মাইনাস হওয়ার সম্ভাবনা। তো মাইনাস না হোক, সেভেন্টি পার্সেন্ট আলুর দাম বাড়ার সম্ভাবনা হোক, আমার আইডিয়া ভুল হোক, আলুর দাম বাড়ুক, এটা আমি অন্তর থেকে চাই।
আপনারা যাদের হাতে যা আলু আছে, তাতে কৃষক হোক, অন্য পেশার কোনো ব্যক্তি হোক, তাতে স্টোর মালিক হোক আর লোডার হোক, ব্যাপারী হোক, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন। আপনার হাতে তর্কের খাতিরে পাঁচ হাজার প্যাকেট আলু আছে, আপনি পাঁচশো হলেও বেচবেন, থামবেন না। তো আমি চাই বাংলার আলু চাষি, আলু স্টকার, কোল্ড স্টোরেজ মালিক, আলু ব্যবসায়ী সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, আলুতে প্রচুর পয়সা পাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।